আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি অনেকগুলো ইলেকট্রিক সাইকেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেকটা সাইকেলই আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা ভালো বোনাস দিতে। ভিউয়ার্স, আমার কাছে যে সাইকেলগুলো এখন দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটার আলাদা আলাদা একটা স্বকীয়তা রয়েছে। ছোট থেকে মাঝারি, বড় সব রকমের ইলেকট্রিক সাইকেল আমাদের কাছে পাবেন এবং প্রোডাক্ট ডেলিভারি করার জন্য আমাদের কাছে সাইকেল পাবেন। প্রোডাক্ট ডেলিভারি করার জন্য অনেকে আমাদের কাছে সাইকেল চেয়ে থাকেন, যা কিনা আমরা ছোট ছোট অনেক ভালো ভালো সাইকেল আপনাদের হাতে এতদিন তুলেও দিয়েছি, আজকেও দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের কাছে যে সাইকেলগুলো আছে, সর্বনিম্ন আজকে দেখাবো যেগুলো সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত। এই সাইকেলগুলো অর্ডার করতে হলে আপনাকে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারে কল করতে হবে। এই নাম্বারে কল করে সাইকেলের নাম বলবেন। যেমন আমি প্রত্যেকটা সাইকেলেরই কিন্তু নাম বলে দিব। এই যে সাইকেলটা ধরেছি, এটা হচ্ছে হাইব্রিড 20। হাইব্রিড 20 যখন আপনি বলবেন তখন আমরা বুঝতে পারবো আপনি এই সাইকেলটার কথাই বলছেন। আমরা এই সাইকেলটাকে ভিডিও কলে দেখাতে পারবো। এটা হচ্ছে 48 ভোল্ট 10 এম্পিয়ারের জেল লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত, 20 ইঞ্চি টায়ার টিউব এবং অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, ড্রাম ব্রেকের সাহায্যে চলবে। সাইকেলটা একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 25 থেকে 30 কিলোমিটার পর্যন্ত। এবং এই সাইকেলের মধ্যে মোটর দেওয়া হয়েছে 350 ওয়াটের ব্রাশলেস মোটর। পিছনেও সাসপেনশন পাবেন, সামনেও পাবেন, প্যাডেল পাচ্ছেন। তো এই প্যাডেল দিয়ে খুব বেশি উপকার আমি দেখি নাই, তারপরেও প্যাডেল পাচ্ছেন। তো ভিউয়ার্স, সাসপেনশন যেটা আছে, সাসপেনশনও কিন্তু খুব ভালো আমি দেখি নাই, অল্প দামের মধ্যে যা হয় আর কি। তো এখানে যে ব্যাটারিটা আমরা ইউজ করেছি, এই ব্যাটারিটা দিয়ে আপনি অনায়াসে ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। ফোল্ডেবল সিট থাকার কারণে ফোল্ড অন করে ফলের ক্যারেট, বক্স বা যে কোনো জিনিস রেখে পণ্য ডেলিভারি করতে পারবেন। আবার এভাবে ফোল্ড অফ করে পিছনে একজন প্রিয় বন্ধুকে বসাতে পারবেন। আমাদের এই সাইকেলটার মধ্যে চার্জ শো করবে দাগের মাধ্যমে, তার মানে এলইডি মিটার ব্যবহার করা হয়েছে। এলইডি মিটারে আপনি প্রত্যেকটা দাগ পাবেন। এটা হচ্ছে হাইব্রিড 20 বিডি, বর্তমানে সবচেয়ে কম দামি সাইকেল। এটা হচ্ছে লাল কালারের দেখতে পাচ্ছেন, লাল এবং নীল দুইটা কালার আমরা দিতে পারছি, লাল নীল কালো, সরি ভিউয়ার্স, লাল নীল কালো তিনটা কালার দিতে পারবো। তবে স্টক প্রায় শেষের দিকে। হাইব্রিড 20 আর হাইব্রিড 20 বিডির মধ্যে তত একটা পার্থক্য নাই, অল্প কিছু পার্থক্য রয়েছে। যেমন 20 বিডির মধ্যে রয়েছে এই জেল ব্যাটারি, 48 ভোল্টের জেল ব্যাটারি, আর হাইব্রিড 20-র মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি। ঝুড়িটা সামনে প্লাস্টিকের, আর একটা হচ্ছে ঝুড়ি মেটাল এবং প্লাস্টিক কোটেড করা। এবং হাইব্রিড 20টা সিলভার কালার, একটাই কালার হবে, আর হাইব্রিড 20 বিডি তিনটা কালার হবে।
হাইব্রিড 20 বিডির মধ্যে 350 ওয়াটের ব্রাশলেস মোটর পাচ্ছেন, ড্রাম ব্রেক পাচ্ছেন এবং 20 ইঞ্চি সাইজের টিউব টায়ার পাচ্ছেন। এবার আমি যেটা বসেছি এটা হচ্ছে জার্নি KND। এই KND সাইকেলটা খুবই ছোটখাটো, চিপা চাপা অলি গলি রাস্তার জন্য দারুণ। আর এই সাইকেলটার ব্যাটারিটাও হচ্ছে জেল ব্যাটারি। এটা যদিও জেল ব্যাটারি তবুও পোর্টেবল, এটা আপনি ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। আপনি চাইলে এটার মধ্যে আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও দিতে পারবো। এই ক্ষেত্রে দামটা কিছু ওঠানামা করবে। এই গাড়িটা আমাদের কাছে লাল এবং নীল দুইটা কালার রয়েছে। 16 ইঞ্চি সাইজের tube tyre, aluminium alloy rim এবং ড্রাম ব্রেকের সাথে এই সাইকেলটা নিতে পারছেন। আমাদের এই সাইকেলটি পিছনে দুটি হ্যান্ডেল থাকার কারণে বাচ্চা যিনি বসাবেন বাচ্চাটা সুন্দরভাবে এখানে বসে ধরে রাখতে পারবে। বিশেষ করে মায়েরা বাচ্চাদেরকে যারা স্কুলে নিয়ে যান তাদের রিক্সার যে ঝামেলায় পড়তে হয়, আমাদের এই সাইকেলটার জন্য সেই ঝামেলা পড়বেন না, এমনকি খুব বেশি যানজটের ঝামেলায়ও পড়বেন না। এবার আসলাম বাংলাদেশের বুকে সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী ডেলিভারি বাইক দেখাতে। এটা হচ্ছে ডেলিভারি বাইকের জন্য সেরা। আমাদের এই বাইকটার মধ্যে সামনের চাকায়, যেটা সামনের চাকার উপরে যেই জায়গাটা পাচ্ছেন, এখানে আপনি বক্স বা ক্যারেট ফিটিং করে নিতে পারবেন। এছাড়া পিছনে রয়েছে ফোল্ডেবল সিট, সেই ফোল্ডেবল সিটেও আপনি মালামাল ক্যারি করতে পারবেন। সামনে মাঝখানে যে পা রাখি সেই পায়ের স্থানটাও মালামাল ক্যারি করতে পারবেন। দুই সাইডে আপনি ইচ্ছা মতো মাল ক্যারি করার জন্য কিছু লাগিয়ে নিতে পারবেন। মোট কথা এই গাড়িটা 200 কেজি লোড নিয়ে সুন্দরভাবে চলতে পারে। তাই এই গাড়িটাকে আপনি অনায়াসে ডেলিভারি কাজের জন্য সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা 60 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত এবং 48 ভোল্ট 20 এম্পিয়ার 30 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। দুইটি ফুটরেস্ট রয়েছে, যে ফুটরেস্ট গুলো আপনি সুন্দরভাবে আবার ফোল্ড অফ করে রাখতে পারবেন ঠিক এইভাবে। এবং ব্যাটারির যে জায়গাটা রয়েছে, এই ব্যাটারির জায়গাটা লিথিয়াম আয়ন ব্যাটারি আমরা যেটা দিব সেটা দিয়ে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন, কিন্তু আপনি চাইলে বেশি ব্যাটারিও নিতে পারবেন। আমাদের এই গাড়িটার মধ্যে 200 কেজি লোড নিয়ে আপনি সুন্দরভাবে চলতে পারবেন। এই যে দেখেন পিছনে যে বক্সটার কথা বলেছিলাম সেটা, এই ফোল্ডেবল সিটটাকে অন করলে আপনি এখানে ফলের বক্স, অনেক বড় জায়গা কিন্তু, ফলের বক্স এবং চালের বস্তা বা ভারী ভারী অনেক কিছুই নিতে পারবেন। ফোল্ড অফ যদি করে দেন তাহলে কিন্তু সুন্দরভাবে একজন বসতেও পারবেন। পিছনের ব্যাকরেস্টটাকে ব্যবহার করতে পারবেন ব্যাকরেস্ট হিসেবে, আবার চাইলে বন্ধ করে রাখতে পারবেন। এই দেখেন আমি এখন ব্যাকরেস্টটা ওপেন রাখলাম, এখন কেউ ঢেলান দিয়ে বসতে পারবেন। এটা গাড়িটার মাইলেজ পাবেন 50 থেকে 60 কিলোমিটার এবং গাড়িটা চলবে 40 থেকে 50 কিলোমিটার স্পিডে। এবার সবচেয়ে ছোট লাল টুকটুক একটা সাইকেল দেখাবো, প্যাডেল সিস্টেম। এটা কিন্তু স্মার্ট, এটা কিন্তু খুবই দারুণ একটা গাড়ি। এটা হচ্ছে জার্নি টুনটুনি। এই জার্নি টুনটুনি সাইকেলটা হচ্ছে লাল কালারের এবং নীল কালারের, দুইটা কালারে পাবেন। এই গাড়িটার দাম পড়বে 65,000 টাকা। শুধু এটার দামই এখন আমি আপনাকে বলে দিলাম, তবে সবগুলোর দামই বলবো ইনশাআল্লাহ। আমাদের কাছে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এক এক করে যদি বলে যাই, এটা হচ্ছে 65,000 টাকা। Z5 যেটা ডেলিভারি বাইক, ওটা হচ্ছে 75,000 টাকা। হাইব্রিড 20 65,000 টাকা, হাইব্রিড 20 BD 55,000 টাকা। সর্বনিম্ন 55 থেকে 75,000 টাকা পর্যন্ত এখানে দেখাইলাম। তবে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিলে কোনোটাই সবকিছুই দাম একটু বাড়বে। তো ভিউয়ার্স, আমাদের কাছে আসার জন্য সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের সামনে ebike জার্নিতে। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.journeyemotors.com, www.journeyemotors.com। এছাড়া সরাসরি অর্ডার করতে চাইলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ভিউয়ার্স, কোনো তথ্য বাদ পড়লে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই এই নাম্বারে কল করবেন, মেসেজ দিবেন, অথবা ভিডিও কলে দেখতে চাইলে গাড়ির নাম বলে আমাদেরকে ফোন করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।